सब लोग अपनी दुकानों की, अपने घरों की, अपनी गाड़ियों की लाइटें बंद कर दे और अपने अपने घर पे चले जाएं।
যখন জুলুমের সীমানা ছাড়িয়ে যায় তখন আল্লাহ তাআলার গজব নেমে আসে। ইতিহাস বারবার তার সাক্ষী। গতকাল সেই গজব নেমে এলো দক্ষিণের দিকে, যেখানে অহংকার, ইসলাম বিদ্বেষ আর নিরীহ মুসলমানদের উপর অত্যাচার এখন নিত্যদিনের চিত্র। পাকিস্তান থেকে আকাশে উঠল এক গর্জন, আর সেই গর্জনে কেঁপে উঠল মোদী সরকার, দিশেহারা গোটা ভারত। এটা কি শুধুই প্রতিশোধ, নাকি এটা আল্লাহর পক্ষ থেকে এক সতর্কবার্তা? কি করবে এখন মোদী? কোথায় পালাবে? একদিকে শত্রু পাকিস্তান, অন্যদিকে চীন, অপর পাশে বাংলাদেশ। এ যেন এক বিভীষিকাময় মুহূর্ত তৈরি হয়েছে দাদাদের দেশে। তাহলে কি এই যুদ্ধে ধ্বংস হতে যাচ্ছে ভারত, নাকি ভারতের জন্য অপেক্ষা করছে অন্য কোনো গজব আল্লাহ তাআলার তরফ থেকে? আর এই যুদ্ধ যদি সংগঠিত হয় তাহলে কি আমাদের বাংলাদেশও বিপদের সম্মুখীন হবে? আর অন্যদিকে সবাই পাকিস্তানকে দুর্বল যুদ্ধক্ষেত্রের বলি বানিয়েছিল, কিন্তু সেই পাকিস্তান রাতের আধারে ভারতের সাতটি যুদ্ধবিমান ভূপাতিত করল। আলহামদুলিল্লাহ। তবে কিভাবে এটা সম্ভব? তাহলে কি পাকিস্তানের পেছনে অন্য কোনো দেশের সাহায্য সহযোগিতা রয়েছে? এই সকল তথ্যের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভারত পাকিস্তানের হুঙ্কার এবং আক্রমণ পাল্টা আক্রমণে যেন পরিস্থিতি আরও জটিল হচ্ছে। মধ্যরাতে ভারত পাকিস্তানের উপরে অতর্কিত হামলা চালায়, জবাবে পাকিস্তানও ভারতের উপরে পাল্টা হামলা চালায়। আর এই পাল্টা হামলায় ভারতের সাতটি যুদ্ধবিমান ভূপাতিত করে পাকিস্তান। ভারতের যুদ্ধবিমান ভূপাতিত করার পরপরই নড়ে চড়ে বসে সারা বিশ্ব। সবাই ধারণা করছে সামরিক দিক থেকে পাকিস্তান কিভাবে এত দূরে এগিয়ে গেছে, রাতের আধারে অতর্কিত হামলাও তারা কিভাবে রুখে দিল। এদিকে ভারতের সাতটি যুদ্ধবিমান ভূপাতিত করে ফেলেছে পাকিস্তান, আর এদিকে প্রতিশোধের নেশায় উন্মুক্ত পাকিস্তান। ভারতের চারদিক থেকে আক্রমণ করছে পাকিস্তান। জম্মু, পাঞ্জাব, রাজস্থান জুড়ে এখন শুধু মিসাইল আর drone এর আঘাত। সব মিলিয়ে ভারতের জম্মু কাশ্মীর, রাজস্থান এবং পাঞ্জাবের আকাশে চলছে এই মুহূর্তে ধুমধুমো লড়াই। শুধু মিসাইল নয়, drone দিয়েও আঘাত এনেছে পাকিস্তান। একের পর এক মিসাইল আঘাত আনছে জম্মু এবং কাশ্মীরে। টানা বিস্ফোরণ, চারদিকে ছুটাছুটি শুরু করেছে স্থানীয়রা। এর আগে বেজে ওঠে সতর্কমূলক সাইরেন। কিভাবে উড়ে আসছে একের পর এক মিসাইল আর drone এর স্রোত, যেগুলো পাকিস্তানের আকাশ সীমানা পেরিয়ে এসে পড়ছে ভারতের স্থাপনায়। পাকিস্তান ভারতের যে সাতটি যুদ্ধবিমান ধ্বংস করে দিয়েছে তার মধ্যে চারটি ছিল অত্যাধুনিক রাইফেল জেট। আর এই হামলায় পাকিস্তান যে পাল্টা সামরিক প্রতিক্রিয়া জানিয়েছে তাতে চীনের তৈরি সেই ট্যান্সির যুদ্ধবিমান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে বলে দেশটির সামরিক সূত্র দাবি করছে। বিশেষজ্ঞরা বলছেন, এই ঘটনায় প্রমাণ মিলেছে পাকিস্তানের বিমান বাহিনী এখন চীনের উন্নত প্রযুক্তির জেড সি জেড ব্যবহার করে, যা ভারতের রাইফেলের মতো চার দশমিক পাঁচ জেনারেশনের যুদ্ধবিমানও মোকাবেলায় অক্ষম। একই সাথে এটি প্রমাণ করে চীন এখন সত্যিকারের অর্থেই অত্যাধুনিক সামরিক প্রযুক্তি তৈরি করছে। পাকিস্তানের জন্য নতুন দোয়ার খুলে দিচ্ছে আর ভারতের জন্য কাল হয়ে যাচ্ছে পাকিস্তান।
এখন কথা হলো, ভারত মহান বলার মানুষগুলো আজ শরণার্থী। মোদী সরকারের সকল বাহাদুরি আজ মাটির সাথে মিলে গেছে। বুলেট নয়, ছিল এক আশ্চর্য নির্ভুলতা, এক কৌশল, এক গজব। ইসলাম বিদ্বেষ ছড়ানো পরিণতি এমনই ভয়াবহ হয়, এটাই তার প্রমাণ। এদিকে পাকিস্তান জানত কখন আঘাত করতে হয়। তারা চুপচাপ ছিল, কিন্তু প্রস্তুত ছিল কোরআনের এক একটা আয়াতের মতো লক্ষ্যভেদ নিখুঁত। তারা যখন আঘাত আনল, পুরো বিশ্ব থমকে গেল। জাতিসংঘ স্তব্ধ, ভারত দিশেহারা। এটাই কি শেষ, নাকি শুরু হলো এক নতুন ইতিহাস? যে মোদি একসময় গর্জে উঠত, নতুন ভারত বানানোর কথা বলতো, আজ সে ঘরের কর্নারে কাঁপছে। তার কণ্ঠে নেই সেই আগুন, চোখে শুধুই ভয়। কারণ আল্লাহ তাআলা যখন আঘাত করেন, তখন কাগজের বাঘ দিয়ে রক্ষা হয় না। পাকিস্তান আঘাত করেনি শুধু অস্ত্রে, তাদের আঘাতে ছিল ইমান, ছিল প্রতিশোধের আগুন, ছিল শহীদদের রক্তের প্রতিধ্বনি। আজ ইতিহাস বদলেছে। যারা একদিন মুসলিম জাতিকে ভয় দেখিয়েছিল, আজ তারাই ভয় কাঁপছে। কারণ এটা শুধু যুদ্ধ নয়, এটা ছিল গজবের শুরু। আর যারা আল্লাহ তাআলার গজবকে অবহেলা করে, তাদের শেষ একটাই, ধ্বংস, অপমান আর পরাজয়।